এই যে আমরা অ্যাবি বাবুর বল উদ্ধার করে নিয়ে এসেছি। এনে তোর বল নে। এই ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে।
Hello everyone, good morning. বাবু সকাল সকাল ঘুম থেকে উঠে নিজের ব্রেকফাস্ট রেডি করছে। একটু পরেই স্কুল যাবে, ব্রেকফাস্ট বানাচ্ছে আর ওদিকে বগল দাবা করে রয়েছে গল্পের বই। এই ব্রেকফাস্ট খেতে খেতে গল্পের বই পড়বে। এই লাস্ট উইকেন্ডটাতে প্রচুর ফল কেনা হয়েছে, আম কেনা হয়েছে, লিচু, পেয়ারা, আর তাছাড়া কলা আর আপেল তো সবসময় কেনাই হয়। দুটো আম জলে ভিজিয়ে রাখলাম, দুপুরবেলা লাঞ্চের সময় খাবো। এমনিতে আমি খুব একটা আম খেতে পারি না, কিন্তু দেখলাম এই আমটা খেলে আমার খুব একটা অসুবিধা হচ্ছে না। আর একটা আনারসও কিনেছি, আনারসটা আর একদিন দুদিনের মধ্যেই পুরোপুরি পেকে যাবে। আজকে ডিনারে বানাবো ডিমের ঝোল, তাই ডিমটা এখনই সেদ্ধ করে রাখছি। বিকেলে অফিসের পরেই না আবার বেরোতেও হবে আজকে, তাই অতটা বেশি সময় পাবো না। একটু শিম ভাজা করব, সেটাও এখন কেটে কুটে রেখে দেবো। এই ডিমগুলো হচ্ছে ফার্মার্স মার্কেট থেকে কিনে নিয়ে আসা ডবল কুসুমের ডিম। আজকেই প্রথম রান্না করব। অ্যাবি রেডি হয়ে গেছে, স্কুল যাচ্ছে। আমি না দেখলাম হাতে সময় আছে, ডিমের ঝোলটা ওই জন্য বানাতে বসিয়ে দিয়েছি, তাই আর আমি গেলাম না। অমিতি ওকে আজকে স্কুলে ড্রপ করে দেবে।
অফিস শেষ করেছি, এখন যাচ্ছি হচ্ছে আমার হেলথ কার্ডটাকে রিনিউ করতে। আমার হেলথ কার্ড এই থার্সডে না ফ্রাইডেতেই মানে এক্সপায়ার করে যাবে। ইমিডিয়েট আমাকে করতে হবে, আরও আগে করতে হতো, কিন্তু আর একদম সময় নেই। তো সেই জন্য এখন যাচ্ছি সার্ভিস অন্টারিওতে যেতে হয় রিনিউ করতে হলে। বেরিয়েছিলাম তো আর কি হেলথ কার্ডটা রিনিউ করতে, কিন্তু কালকে সন্ধ্যেবেলাতে অ্যাবিবাবু বল খেলার সময় বলটাকে এমন কিক করেছে, যেটা হয় আর কি প্রায়। হ্যাঁ, কালকেই তো ছিল, কান্নাকাটি করলি, কালকে তো আমি ব্লগ বানাইনি। কালকে বলটাকে এরকম ছুঁড়ে মেরেছে, দিয়ে তারপর বলটা পাশের বাড়িতে চলে গেছে, ওটা প্রায়ই হয়। এবার তারপরে আমরা খেতে বসেছি, তখন আমি ডিনার বানাচ্ছিলাম, আমি বলছি তুই চলে আয়, ডিনারটা বানাচ্ছি, তুই চলে আয়। এই বাড়িটা হবে, দাঁড়াও দাঁড়াও,
এই বাড়িটা কেন?
আর এর বাড়ির। আচ্ছা আচ্ছা, তাহলে এই বাড়িটা হবে। আমরা এখন বাড়ি খুঁজতে বেরিয়েছি। গল্পটা বলছি, যদি পাওয়া যায় বলটা নিয়ে আসি আগে। এদিকে আবার ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। এই যে আমরা অ্যাবি বাবুর বল উদ্ধার করে নিয়ে এসেছি। এনে তোর বল নে। এই ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে বল উদ্ধার করে নিয়ে এসেছি। এবার বলি কাহিনীটা কি। অ্যাবি বাবু কালকে বল খেলতে খেলতে পাশের বাড়িতে বলটা ছুড়ে দিয়েছে, একটু বেশি দূরে চলে গেছে, মানে নেক্সট টু নেক্সট বাড়িতে চলে গেছে। এবার তারা কি ভেবেছে, নেক্সট টু নেক্সট বাড়ির বল, সে তার পেছনের বাড়িতেই বলটা দিয়ে দিয়েছে। তাদের বাড়িতেও বাচ্চা আছে, ভেবেছে ওই বাড়ি থেকে বলটা এসছে, ও গার্ডেনে দেখেছে, দিয়ে ও বলটা দিয়ে দিয়েছে। অ্যাবি তো সে কি কান্নাকাটি, আমার বল পাওয়া যাচ্ছে না। মানে ওকে জাস্ট আমরা ডিনার করতে বসেছি, আমি বললাম তুই ডিনারটা করে গিয়ে তারপরে বলটা নিয়ে আয়। তো এরকম তো হয়ই আর কি, ও গিয়ে নিয়ে আসে। এবার ও গিয়ে আর পাচ্ছে না, দিয়ে সে আর কি এমন দুঃখ পেয়েছে, ব্যাকয়ার্ডে তো অনেকগুলো বল থাকে না, কালকে রাত্রেবেলা খেলাধুলা করে ব্যাকয়ার্ড থেকে যখন ফেরত আসছে তখন ওই বাকি আমাদের ব্যাকয়ার্ডের যে বল আছে সেগুলো ঘরে ঢোকাচ্ছে। আমি বলছি এগুলো ঘরে ঢোকাচ্ছিস কেন? বলছে না যদি এগুলো লস্ট হয়ে যায়। কে আমি মনস্টার নিয়ে গেছিল।
হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে তারপরে এখন আমি গেলাম ওই বাড়িতে গিয়ে বেল বাজালাম। স্বাভাবিকভাবেই চেনে না, আমি এরকম রেনকোট টেনকোট পরে গেছি, ওর তো একটুখানি গো, কারণ বাড়িতে তো সবার ক্যামেরা থাকেই, দেখতেই পায় কে এলো না এলো, তো একটু সময় নিয়েছে। তারপরে বোধহয় দেখেছে যে আমি অমিতের গাড়ি সে ইন্টারাক্ট করছি, তখন মনে হয় ও বুঝেছে কিছু একটা ব্যাপার, দিয়ে এসছে, এসে আমাকে বলছে যে কি ব্যাপার। আমি বলছি এরকম আমার বাড়িতে বল, আমার ছেলে বল খেলছিল, সেটা ওইদিকে চলে গেছে। তো আমি যাদের বাড়ির দিকে চলে গেছে সেই দুই বাড়িতেই জিজ্ঞেস করছি, তার মধ্যে একজনের বাড়ি হচ্ছে ওল্ড লেডি, সে আবার ইংলিশ বোঝে না, কিছুতেই বোঝে না। সে আবার তার পাশের বাড়ির লোককে ডেকে নিয়ে এসছে ট্রান্সলেটার হিসেবে। তো সে আবার ট্রান্সলেট করে বলছে যে ও বলছে ও ভুল করে উল্টো দিকের বাড়িতে দিয়ে এসছে, তার জন্য সরি, তুমি ওই বাড়িতে গেলে খোঁজ করলে পাবে। মানে এরকম সে আর কি অনেক অনেক অনেকক্ষণ ধরে অনেক ঘটনা হলো, দিয়ে ফাইনালি বাবুর বল উদ্ধার করা গেছে।
তাই জন্য
এবার একটু বাবা জোরে জোরে খেলো না, একটু আস্তে আস্তেই খেলো।
আস্তে আস্তে খেলবো।
হ্যাঁ, ও বলছে আমি তো বুঝতে পারিনি। ও বুঝতে পারবে কি করে, মাঝখানে একটা বাড়ি না, তো তারপরে মানে আমাদের বাড়ি মাঝখানে একটা বাড়ি, তারপরের বাড়িতে চলে গেছে।
আর যেদিন আমরা যেদিন বলগুলো ওই পাশে দেখছিলাম সেটা আমার অন্য বলটা ছিল, এই বলটা ছিল এই বলটা
হ্যাঁ হ্যাঁ, ও চিনতে পারেনি। হ্যাঁ, তখন আমি যার বাড়ি থেকে বলটা উদ্ধার করলাম সে বললো আমার ছেলেরও সেম এরকম অরেঞ্জ বল আছে, তো আমি বুঝতে পারিনি, ব্যাকয়ার্ডে দেখেছি, আমি আবার ঘরে নিয়ে এসে রেখেছি ও গ্যারেজে। তারপর ও আবার ওর গ্যারেজ রোডটাকে ওপেন করলো, দিয়ে আমি আবার হ্যাঁ বললো তো আমার ছেলেরও এরকম একটা বল আছে।
এক্সাক্ট সেম।
তো সে মানে একটা বল কাহিনী হয়ে গেল অনেক বড় করে। সব থেকে ভালো লেগেছে যে যে আর কি আমাদের পাশের বাড়িতে যার বাড়িতে আমি বল চলে গেছিল, সে এক বর্ণ ইংলিশ বোঝে না, সে আবার পাশের বাড়ির লোককে ডেকে নিয়ে এসছে আমি কি বলছি বোঝানোর জন্য। আমি ওকে বোঝাচ্ছি বল, তারপরে কিক করে বোঝাচ্ছি, তারপরে অ্যাবি আবার দৌড়তে দৌড়তে এসছে ওকে বোঝানোর জন্য। ও তো সব কিছু না বুঝতে পেরে পাশের বাড়িতে বেল বাজিয়ে তাকে ডেকে নিয়ে এসছে। সে তখন আবার বলছে, আবার তাকে দিয়ে আমাকে ওই মেসেজটাও কনভে করেছে যে ওকে বলো আমি সরি, আমি বুঝতে পারিনি, তাই জন্য উল্টো দিকের বাড়িতে পাঠিয়ে দিয়েছি। আমি বললাম না না ঠিক আছে, তুমি তো বুঝতে পারোনি, কারণ ও দেখতে পায় উল্টো দিকের বাড়িতে ছোট বাচ্চা, ও ভেবেছে বল এসছে মানে তার বাড়িতেই। এবার যাচ্ছি ঝমঝমিয়ে বৃষ্টি, এই যে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে।
আমি রেন জ্যাকেট পরে নিই।
এবার তো যাবো হচ্ছে সার্ভিস অন্টারিওতে, সার্ভিস অন্টারিওতে হেলথ কার্ড করার জন্য যাবো, হেলথ কার্ড রিনিউ করার জন্য যাবো। এবার জানি না এদিকে থান্ডারস্টর্ম অ্যালার্ট, কালকেও বিকেলবেলাতে থান্ডারস্টর্ম অ্যালার্ট ছিল। আর সেই সার্ভিস অন্টারিওটা একটা দিনই সপ্তাহে 7টা অবধি খোলা থাকে, বাকি দিন সব 5টার সময় বন্ধ হয়ে যায়। আর এখন অফিসে এত কাজের চাপ, মানে অফিসের মাঝখানে বেরোনো মানে কোনোভাবেই সম্ভব না। আমার চশমাতে পুরো জল টল পড়ে ভিজে একাকার কাণ্ড হয়েছে।
এত বৃষ্টি, রাস্তায় যথারীতি ট্রাফিক স্লো হয়ে গেছে। এইসব কাণ্ড করতে করতে আমাদের পৌঁছতে পৌঁছতেই 5:52 মানে 6 o'clock হয়ে যাবে। কিন্তু এত ঝড় বৃষ্টিতে একটা প্লাস পয়েন্ট হতে পারে, যদি মনে হয় যে লোকজন যাচ্ছে না তাহলে ফাঁকা থাকবে, নাহলে সার্ভিস অন্টারিওতে কোনো কাজ করতে গেলে পরে মোটামুটি হ্যাঁ প্রচন্ড ভিড় থাকে, মানে মিনিমাম হাতে তো আধ ঘন্টা 40 মিনিট 1 ঘন্টা নিয়ে যেতেই হয়। সার্ভিস অন্টারিওতে এসে পৌঁছলাম, বৃষ্টিটাও কমে গেছে, একটু ভালো হয়েছে। This is the only day 7 PM অবধি খোলা থাকে। দেখি ভিড়টা কেমন আছে ভেতরে গিয়ে বা দেখি।
ভেতরে ঢুকে দেখছি একটুও ভিড় নেই। থান্ডারস্টর্ম, বৃষ্টি এইসবে সব অ্যালার্ট আছে তো, ওই জন্য কেউ আর আজকে আসেনি। মোটামুটি 10 মিনিটের মধ্যে আমার কাজটা কমপ্লিট হয়ে গেল। পুরনো হেলথ কার্ডটা পাঞ্চ করে দিয়েছে, ওটা আর ইউজ করা যাবে না। আর নতুন একটা হেলথ কার্ড ইস্যু করে দিয়েছে, আপাতত আমাকে ওই প্রিন্ট আউট একটা দিয়ে দিয়েছে, ওর মধ্যেই নতুন হেলথ কার্ডের সমস্ত ডিটেল থাকবে। আর 3 to 5 উইকসের মধ্যে আমার বাড়িতে পৌঁছে যাবে নতুন হেলথ কার্ড। এই পুরনো হেলথ কার্ডটা যেরকম দেখতে সেরকম আর একটা কার্ড বাড়িতে পাঠিয়ে দেবে। কানাডাতে মেডিকেল ব্যবস্থা ফ্রি, হসপিটালাইজড হওয়া, ডক্টর দেখানো, এমনকি সার্জারি, বেবি বর্ন হওয়া, এই সমস্ত কিছুই সরকারিভাবে বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা পাওয়া যায়। তাই কানাডাতে আসার সাথে সাথেই এই হেলথ কার্ডটা যত তাড়াতাড়ি সম্ভব করে নিতে হয়। আর তার জন্য যেতে হবে কাছাকাছি কোনো সার্ভিস সেন্টারগুলোতে। আর অবশ্যই ডকুমেন্ট হিসেবে নিয়ে যেতে হবে অ্যাড্রেস প্রুফ আর হচ্ছে ইমিগ্রেশন স্ট্যাটাস, যেটা পিআর বা ওয়ার্ক পারমিট যে স্ট্যাটাসে আছে তার প্রুফ, আর অবশ্যই আইডি প্রুফ মানে পাসপোর্টও সঙ্গে করে নিয়ে যেতে হবে। সার্ভিস অন্টারিওর কাজটা সেরে চলে এলাম হোম ডিপোতে। হোম ডিপোতে আমাদের এত জিনিসপত্র নেওয়ার থাকে, প্রায়ই আসতে হয়। মোটামুটি জামা কাপড় শপিং করতে যতদিন না যাই তার থেকে বেশি দিন মনে হয় হোম ডিপোতেই আসি। টুকটাক কিছু না কিছু জিনিসপত্র নেওয়ার থাকেই। আমাদের বাড়িতে গার্ডেনে গাছে জল দেওয়ার জন্য যে পাইপটা ইউজ করা হয় সেটা খারাপ হয়ে গেছে, ওটা পাল্টাতে হবে। আর বাইরের দিকে যে কলটা আছে সেটাতে যে পাইপটাকে লাগানো হয়েছিল সেটাকে কিছুতেই আমরা খুলে বের করতে পারছি না, সেটার জন্য আমাদের একটা রেঞ্জ কিনতে হবে, তবে গিয়ে আমরা আবার নতুন করে ওই পাইপটা লাগাতে পারবো। তো এই সব টুকটাক কেনাকাটা করতেই এসছি। আমি অবশ্য হোম ডিপোতে এলে পরেই ঢোকার সাথে সাথেই না হোম ডিপোতে একটা জায়গা আছে, সেখানে খুব সুন্দর সুন্দর আউটডোর সোফা, বসার জায়গা, তারপরে গাজিবো, এগুলো সব সাজানো থাকে। আমার এগুলো দেখতে খুব ভালো লাগে। যখনই আসি তখনই আমি এই আউটডোরে বসার যে সেট আপগুলো আছে সেগুলো একটু একটু করে দেখে যাই।
এখানে বিভিন্ন রকমের পাইপ রাখা আছে, কোনোটা 50 ফুট, কোনোটা 100 ফুট। এবার আমরা এখান থেকে নেব, তবে আমাদের যে ব্র্যান্ডটা পছন্দ হচ্ছে সেটার আবার 50 ফুটই আছে, তাই হয়তো আমাদের দুটো নিতে হবে, কারণ আমাদের সামনের গাছগুলোতে জল দেওয়ার জন্য 100 ফুট পাইপই দরকার। ওদিকে অ্যাবি আমাকে দেখাচ্ছে, তুমি রং করবে বলেছো, বাকেট নিয়ে নাও একটা। এখান থেকে তো ওয়াটারিংয়ের জন্য পাইপ ছাড়াও আরও যা যা জিনিসপত্র লাগবে সেগুলো সবই কিনে নিয়েছি। এবার তারপরে চলে এসেছি প্লাম্বিং সেকশানে। এখান থেকে একটা টেপ নিলাম, সেটাও লাগবে। আর পুরনো পাইপটা খুলে নতুন পাইপটা লাগানোর জন্য অবশ্যই আমাদের একটা রেঞ্জ লাগবে, সেজন্য এখানে চলে এসেছি রেঞ্জ খুঁজতে। হোম ডিপো থেকে বেরিয়ে দেখলাম আবার বৃষ্টি একটু একটু করে শুরু হয়েছে, আর ওদিকে যা ঘন কালো মেঘ, এবার তো মনে হচ্ছে আবারও ঝেপে বৃষ্টি আসবে। কিন্তু আমাদের এবার ইন্ডিয়ান স্টোর অবশ্যই যেতে হবে। আপাতত গাড়িতে জিনিসপত্রগুলো তাড়াতাড়ি করে তুলে রওনা দিই, কিন্তু এদিকে আবার ফোনে অ্যালার্টও আসছে যে থান্ডারস্টর্ম হতে পারে।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এখন আমরা যাচ্ছি ইন্ডিয়ান স্টোর। আর আমি বলছি এটা আমার খুব অবাক লাগে যে এরকম রোদ উঠেছে আর বৃষ্টি হচ্ছে। আমরা কি বলতাম জানিস? পাতি শিয়ালের বিয়ে, তাই বলতাম না?
পাতিশিয়াল কি?
হ্যাঁ পাতি শিয়াল, হ্যাঁ ফক্স, হ্যাঁ ফক্সের বিয়ে।
আমি জানতাম রেনবো হচ্ছে ফক্সের।
ও বাবা, অ্যাবিরা আবার এখানে জানে যে রেনবো হলে পরে নাকি ও আকাশে রামধনু দেখলে পরে পাতি শিয়ালের বিয়ে, মানে শিয়ালের বিয়ে। না, আমাদের এরকম রোদ উঠেছে আর বৃষ্টি পড়ছে তাহলে বলতো শিয়ালের বিয়ে।
একটা বইতে কিছু একটা পড়েছিলাম।
হ্যাঁ পড়েছিস?
পাতি
প্রচন্ড বৃষ্টি। হ্যাঁ
পাতিশিয়াল।
পাতি শিয়াল, এমনি শিয়াল আর পাতি শিয়ালের মধ্যে আমি জানি না ডিফারেন্সটা কি।
হ্যাঁ
হ্যাঁ এবার আমি ওই সবকিছু থেকে বের করে ও শেয়াল আর পাতি শিয়ালের মধ্যে কি ডিফারেন্স সেটা খুঁজতে বেরিয়েছে। আমি জানি না বাবা। ওই দেখ রেনবো দেখা যাচ্ছে, আমি ওই দেখ।
হ্যাঁ
হ্যাঁ এরকমই হয় আর কি অ্যাকচুয়ালি, মানে ব্যাপারটা সেমই, এরকমই যখন রোদ আর বৃষ্টি একসাথে হয় তখনই রেনবো দেখা যায়। এই যে রেনবো।
আলট্রাভায়োলেট।
হ্যাঁ ইন্ডিয়ান স্টোর যেতে হবে, তার মেইন কারণ হচ্ছে আমাদের বাড়িতে ঠাকুর পুজো দেওয়ার যে নকুলদানা একটাও নেই। আর রাত্রেবেলা সন্ধ্যেবেলাটা তো আর দিতে পারবো না পুজো, যে কোনো মিষ্টি যখনই যেটা পাই নিয়ে নিই, তো সেইগুলোর কোনো রকমই কিছু নেই, তার জন্যই আর কি। না না তোকে যেতে হবে না, তুই গাড়িতেই বস, আমি চলে আসবো কিনে, বৃষ্টিতে আর ভিজতে হবে না।
Rainbow, cute rainbow, double rainbow.
হ্যাঁ ডাবল রেনবো, ও ওয়াও, ওই দেখ ডাবল রেনবো। এবার কে গাড়ি থেকে বেরোবে? হ্যাঁ এতক্ষণ বলছিল আমাকে যেতে হবে। কি দারুণ লাগছে দেখতে, রোদ উঠেছে, তার মধ্যে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর এরকম সুন্দর একটা রেনবো। আমি এতক্ষণ নামবে না বলে গাড়ি থেকে যে রেনকোট টেনকোট কিছু পরেনি, আমি একাই পরেছিলাম রেনকোট। এখন আমি রেনকোট পরে তারপরে নামতে বলেছি।
সুন্দর লাগছে রেনবো দেখার এত তাড়া, জ্যাকেটটা ঠিক করে পরেনি, ভিজে যাবি বাবা। মাথাটা দে, এই যে এটা, এই তো মাথাটা, নাও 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 পড়ো।
মাথাটা কোথায়? ওয়াও, একটা জায়ান্ট রেইনবো।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ দুটোই আছে, একটা একটা খুব ভালো করে বোঝা যাচ্ছে আর একটা আবছা বোঝা যাচ্ছে।
রেইনবোর কি শেপটা,
হ্যাঁ
বাট যেটা আরো বড় সেটা আবছা করে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ চল, এই দেখ, এটা দেখেছিস একদম, এই দেখ এবার একদম প্রচন্ড স্পষ্ট করে বোঝা যাচ্ছে।
এরা তো
চল চল, বৃষ্টিতে ভিজবো না আমরা, চলো যা ঢুকে যা। হয়ে গেছে ইন্ডিয়ান স্টোরের কাজ।
দোকান এখন আর রেইনবো।
হ্যাঁ বৃষ্টিও কমে গেছে, ও রেনবো এখনো আছে বলছে অ্যাবি। আর অ্যাবি এত মজা, আর আজকে ইন্ডিয়ান স্টোরে ঢুকেছে, ঢুকেই সবজির ওখানটা চেক করে বলছে আজকে ভীষণ আমার বেস্ট ডে হচ্ছে, আজকে উচ্ছে নেই দোকানে। হ্যাঁ জি, তো ওরা নাকি উচ্ছে যদি দোকানে না পাওয়া যায় তাহলে ওর বেস্ট ডে হয়। আর ইন্ডিয়ান স্টোর এলে পরে তো একটু আধটু এদিক ওদিক জিনিসপত্র নেওয়াই হয়, একটা চানাচুর আর একটা ওই কুকিজ বিস্কিট।
বাবা দেখো রেইনবোটা দেখতে পাচ্ছ? বাবা রেইনবোটা দেখতে পাচ্ছ?
এত গরম না আজকে, এই রেন জ্যাকেট গুলো মানে রেনকোট গুলো পরেও থাকা যাচ্ছে না।
সমোসা নিতে পারতাম
না না এখন গিয়ে ডিনার করবো, আমি রান্না করে এসেছি, সামোসা নিতে পারতাম। আমি ভেবেছিলাম আমরা বাড়ি চলে যাব ইন্ডিয়ান স্টোর করে তারপরে, কিন্তু না, অ্যাবি আবার ওর বাবাকে বলেছে, ওর বাবা আবার বই নিয়ে এসছে, এখন লাইব্রেরিতে যাব আমরা। লাইব্রেরিতে আধ ঘন্টা, ওর নাকি 3টে বই দেওয়া আছে, সেগুলো পিক আপ করবে, তারপরে বাড়ি যাব। ফাইনালি বাড়ি এসেছি অনেক ঘুরে টুরে। এই বাবুর বল উদ্ধার হয়েছে। এই যে বাড়ি চলো এখন, মানে ঘরে চলো, আর এখন খেলতে হবে না ব্যাকয়ার্ডে, চলো।
বাড়িতে।
আজকে আর গাছে জল দিতে হলো না, পুরো বৃষ্টিতে ভিজে গেছে, ভালোই হয়েছে। দুবার দুবার করে ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে তো পুরো ঘাস টাসগুলো সমস্ত ভিজে গেছে।
দেখলে?
না না দেখলাম না, আয় অনেক বাজার নামাতে হবে এখন আমাদের।
আজকে ডিনারের জন্য বানিয়েছি শিম ভাজা আর তার সাথে এগ কারি। এগ কারিটা তো সকালবেলায় বানিয়ে রেখেছিলাম, আর শিমটা বিকেলবেলাতে একটুখানি ভেজে নিয়েছি। এই ডিমগুলো তো বলেছিল যখন কিনেছিলাম যে ডাবল কুসুম, তো এখন আমি একটুখানি কেটে দেখছি যে এটা সত্যি সত্যিই দুটো কুসুম আছে কিনা।
এই যে আমাদের বাড়িতে ফাইনালি টিভি রিমোট পাওয়া গেছে। সেই যে বলেছিলাম আগের ব্লগে যে টিভি রিমোট পাওয়া যাচ্ছে না এক সপ্তাহ ধরে, তারপরে কি করে পাওয়া গেল? এই সোফাটা তো আমাদের সেকশনাল সোফা, সেইটার এখান থেকে অ্যাটাচ করা আছে, সেটা তো আমি জানতাম না, অমিত সেটাকে আলাদা করেছে, করে এই দুটো সোফাকে আলাদা করে ফেলেছে, মানে এই সেকশন, হ্যাঁ এই সেকশনাল পার্টটাকে আলাদা করেছে, করে যেই সরিয়েছে তারপরে এর নিচে পাওয়া গেছে এটাকে।
আমিও জানতাম এখান থেকে পড়ে গেছে।
আগের উইকেন্ডে দুজনের একজনও টিভি দেখতে পারিনি, তার জন্য টিভি রিমোট খুঁজে পেয়ে টিভিটাকে চালিয়েছে। কিছু একটা ম্যাচ হচ্ছে, সকার ম্যাচ হচ্ছে কি না, আর্জেন্টিনা ভার্সেস কানাডা, হ্যাঁ কোপা আমেরিকা হচ্ছিল, সেটা একটু চালিয়েছে এখন।
না
নাও হয়েছে। অ্যাবি বাইরে খেলছিল ব্যাকয়ার্ডে, হঠাৎ করে এই রিমোটটা যেই খুঁজে পেয়েছে, দেখতে পেয়েছে, দেখে বলছে ও পেয়েছো বলে দৌড়ে এসছে।
না, বাবা এখন বলে আসো, আমি তখনই খুঁজেছি, রিমোটটা পেয়েছি।
আজকে দুটো জিনিস খুঁজে পাওয়া গেল, তোর হারানো সকার বল খুঁজে পাওয়া গেল, আবার টিভির রিমোটও খুঁজে পাওয়া গেল। হয়েছে, খেলা দেখা হয়েছে টিভি পেয়ে। এটা একটা এপিসোড হলো, এক সপ্তাহ ধরে শুধু আমাদের আর কি ওই ক্লু দিচ্ছে, হয় না কি বলতো, ক্যাভেঞ্জার হান্টের মতন আর কি, সেই ক্লু দিচ্ছে, দেখো তো ওখানে আছে কিনা, দেখো তো ওখানে পাওয়া যায় কিনা। চলো ঘুমিয়ে পড়ো, বলছে আজকে মজা হয়েছে,
আজকে আমার বেস্ট ডে এভার হয়েছে।
বলছে বেস্ট ডে এভার হয়েছে সব।
রেনবো দেখেছি, লাইব্রেরি গেছি, স্কুলে একটা জিনিস হয়েছে।
হ্যাঁ কি হয়েছে স্কুলে সেটা জানি না। ও ব্লুকেট, ও ব্লুকেট একটা খেলা আর কি অনলাইনে, মানে ম্যাথস বা ওই কোশ্চেন আনসার আর কি, কুইজ টাইপের আর কি খেলা, সেটা খেলিয়েছে। এখন ওদের তো এক সপ্তাহ স্কুল বাকি আছে, সেরকম কিছু পড়াশোনা নেই আর কি।
পারে
টিচার এখনো রিপোর্ট কার্ড বানানো এসব করছে, আর ওদের আলাদা করে কিছু পড়াশোনা নেই, একটু ওই ফান মোডেই চলছে এরকম আর কি। তারপর ওটা বল দোকানে গিয়ে উচ্ছে পাওয়া গেল না, সেটা হচ্ছে।
দোকানে গিয়ে উচ্ছে পাওয়া যায়নি,
তারপরে হচ্ছে বাড়ি সকাল বল তো বলেছিস, তারপরে
এভরি মিসিং জিনিস পাওয়া গেছে।
মোস্টলি এভরি মিসিং জিনিস পাওয়া গেছে।
না, এভরি মিসিং জিনিস মোস্টলি না।
আচ্ছা সবই পাওয়া গেছে, একটা জিনিস পাওয়া যায়নি, আমি ওই জন্য বলছি। আমি না ওই ভাতটাকে স্টেন করার জন্য আমার একটা জিনিস আছে, মানে ওই ভাতের যেটা আর কি কন্টেনারটা, ওটার মধ্যে, মানে ওটা অ্যাকচুয়ালি পাস্তা স্টেনার এখানকার, আমি সেটাকে ভাতটা স্টেন করার জন্য, মানে ভাতে ফ্যানটা গালার জন্য আমি ইউজ করি, তো সেইটা কোথাও একটা রেখেছি, খুঁজে পাচ্ছি না। তা আমি ওরা সব জিনিস খুঁজে পেয়েছে, আর আমার ওই জিনিসটা খুঁজে পাচ্ছি না।
আমি খুঁজে পেতে পারি।
দেখ কালকে যদি খুঁজে বের করতে পারিস।
কোথায় ওটা, মানে কিরকম দেখতে
আরে ভাতটাকে স্টেন করার জন্য সেই স্টিলের একটা এরকম দুদিকেই আমটার মধ্যে আটকে দেয় যে জিনিসটা আছে না, সেইটা ও হয়তো খেয়ালও করেনি।
দেখাবে?
হ্যাঁ দেখাবো, আজকে তো নয় কালকে।
দেখাবে
চলো এবার আজকে তুমি ঘুমিয়ে পড়ো, কালকে তোমার স্কুল আছে। এমন করছো না আজকে থেকেই উইকেন্ড শুরু হয়েছে।
আজকে থেকে উইকেন্ড শুরু হয়েছে,
হ্যাঁ হ্যাঁ আজকে থেকে উইকেন্ড, টিভি দেখতে পেরেছে না, বলছে আজকে থেকেই উইকেন্ড শুরু হয়েছে।
আর কালকে
তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।
এই শেষ করছি। টাটা।